আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে গাড়ির সিট কভারগুলা ক্লিন করব এই আশা করে গাড়িটা ওয়াশ করতে আসছি। দেখেন একটা ব্রাশ নিছি 50 টাকা দামের নতুন। তো আসলে এই সিট কভারগুলো যদি ওয়াশ করতে যাই বিভিন্ন আপনার যে সার্ভিসিং সেন্টারে, ওইখানে গেলে দেখা গেছে প্রচুর টাকা চায়, বা তাদের যে কোয়ালিটি বা আমার দেওয়ার কোয়ালিটি কিন্তু ভিন্ন। আমি মনে করেন এখানে সার্ফ এক্সেল শ্যাম্পু প্লাস কিছু ব্লিচিং পাউডার নিছি, নিয়ে এখানে মিক্স করে আগে ব্রাশ দিয়ে ভিজাই, এই ভালো করে। এই যে আমাদের তো বিস্কিট কালার কভার, তো দেখা গেছে অনেক সময় হাতের চাপ যেখানে বেশি পড়ে ওইখানে একটা স্মৃতি হয়ে যায়, কালো কালো দাগ হয়ে যায়। আপনারা দেখলে এখানে খেয়াল করতে পারবেন, খেয়াল করলে দেখতে পাবেন। তো আমি আজকে একটু সময় পাইছি, আজকে আর সিলিংটা ওয়াশ করবো না, এই সিলিং কয়েকদিন আগে ওয়াশ করছিলাম, মোটামুটি ক্লিন আছে। আরেকদিন সিলিং ওয়াশ করতে দেখাবো ফোম দিয়ে কিভাবে করে। তো আপনারা দেখতেছেন, আমি অবশ্য আমার নিজের গাড়িগুলো আমি নিজে ক্লিন করতে পছন্দ করি। কেমন জানি ওই যে সার্ভিসিং সেন্টারে গেলে ওয়াশ করলে ধোয়াইলে আমার কাছে মনোভূত হয় না, তাদের সাথে আমার সাথে আরও বার্গেনিং সৃষ্টি হয়। মানে তারা যেগুলো চোখে পড়তেছে এগুলোই ধুইতেছে বাস এতটুকু, কিন্তু ওই ডিবা সিবা ধোয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা দিয়ে প্রথমে একটু ভিজাই দিই, ভিজিয়ে দিয়ে একটু কিছুক্ষণ রাখি, রেখে তারপর ডলা দিলে একবারে সাদা নতুনের মতো হয়ে যায়। এই যে এইভাবে স্মৃতি বসে যায়, দেখছেন? এই যে এইগুলা ভিজিয়ে দিছি, এই যে স্মৃতি দেখছেন, এগুলো কিন্তু ডলা দেওয়ার লগে লগে উঠে যাবে এই ব্রাশটা দিয়ে, প্লাস্টিকের ব্রাশটা দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি সামনেও চলে আসছি। এই যে দেখেন আপনার একবার লাইভ দেখাইতেছি, আমি সাবান লাগাই ডলতেছি কিভাবে। এই ডলার পরে এই যে দেখবেন এখন আঙুল দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন এগুলো কিন্তু কাঁচরা, এই স্মৃতিগুলো উঠছে, এগুলো কিন্তু আউট কাঁচরা না, স্মৃতি। এই যে কালো কালো স্মৃতি পড়ে যায়, দাগ পড়ে যায়, এগুলো ভালো করে ডলবেন, চেপে যাবে, এগুলো কিচ্ছু হবে না কভারে। আমার কভার এগুলো প্রায় যখন গাড়িটা কিনি তখন 2 বছর, ওরা বলছে 2 বছর প্লাস হইতে পারে, আমার কাছে 3 বছর 5 বছর, কিন্তু কোনো গাড়ির কভার 5 বছর এইভাবে ভালো থাকে না। এই যে দেখতেছেন এগুলো একটু পরে ওয়াশ করবো। কোনো গাড়ির গ্লাস সরি সিট কভার এত ভালো থাকে না। আবার এগুলা কিন্তু আমার রেডিমেড, একবারে যে সিট ফিটিং করে অরিজিনাল লেদার দিয়ে লাগানো সেটা না। আমার এগুলো এখন পর্যন্ত ছিঁড়ে নাই, ফাটে নাই, কারণ হচ্ছে এগুলো আমি যত্ন করি এবং ওয়াশ করে রাখি। বিস্কিট কভার রেন্টে কারে খুব একটা বেশি দিন টেকে না। যে আমি পিছন দিয়ে ভিজাই দিয়ে রাখছি, এগুলো ডলা দিলে একবারে সাদা হয়ে যাবে। কারণ সিস্টেম বাই কাজ করতে হবে, মাসে একবার হলে ওয়াশ করতে হবে। আর আমি আমার গাড়িগুলো কিন্তু আসলে গাড়িগুলোর এই ভিতরে একটা ট্রিপ কমপ্লিট করে আসে ওয়াশ করে, নিজে ওয়াশ করে, নিজের এখানে মোটর টোটর সব কিছু লাগানো আছে এবং হাওয়ার মেশিন টেশিন সব লাগানো আছে। কারণ হচ্ছে আমি গাড়িটা নিজে ড্রাইভ করি। এই যে দেখতেছেন একবারে সাদা হয়ে গেছে, একবারে সাদা। ভিজে একটা ন্যাকড়া দিয়ে ডলা দিছি, একবারে সাদা হয়ে যাবে, দেখছেন? এগুলা কিন্তু আপনারা চায় না কিছু অ্যাডভার্টাইজে দেখবেন ফোম মারতেছে, এই মারতেছে, সে মারতেছে, আসলে এগুলো কিচ্ছু না, এগুলো বোকাস। আপনি সার্ফ এক্সেল নেবেন, শ্যাম্পু নেবেন, কারোয়ার শ্যাম্পু হোক, মাথার শ্যাম্পু হোক, যে কোনো একটা শ্যাম্পু নেবেন, একটু পানি কম দিয়ে গাঢ় করে করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।